আইএফআইসি ব্যাংকে আওয়ামী লীগের গবেষণা শাখা সেন্টার ফর রিসার্চ অ্যান্ড ইনফরমেশনের নামে ৩৫ কোটি ২১ লাখ টাকার ফিক্সড ডিপোজিট রিসিপ্ট পেয়েছে দুর্নীতি দমন কমিশন। মঙ্গলবার ৪ জানুয়ারি সিআরআই এর বিরুদ্ধে অভিযান চালায় দুদক। অভিযানে প্রতিষ্ঠানটির অফিস বন্ধ পাওয়া গেলেও ওই ফিক্সড ডিপোজিট রিসিপ্টটি পাওয়া যায়। সাংবাদিকদের সঙ্গে আলাপকালে দুদক মহাপরিচালক আখতার হোসেন এসব কথা জানান। তিনি বলেন, সিআরআই এর পরিচালনা পর্ষদ বিভিন্ন রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের জন্য রাষ্ট্রীয় তহবিলের অপব্যবহার করেছে বলে অভিযোগ পাওয়া গেছে। এর ভিত্তিতে একটি অভিযান চালানো হয়। তিনি আরও বলেন, তদন্তকালে নথিপত্র ঘেঁটে দেখা গেছে যে সিআরআই এর চেয়ারম্যান সজীব আহমেদ জয় ও ভাইস চেয়ারম্যান হলেন সায়মা ওয়াজেদ পুতুল। সিআরআই ট্রাস্টিদের মধ্যে আছেন রাদওয়ান মুজিব সিদ্দিক এবং নসরুলহামিদ। অভিযান চলাকালে দুদক দল Dutch Bangla bank, আইএফআইসি bank ও সোনালী ব্যাংক সহ বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান থেকে সিআরআই এর ব্যাংকিং রেকর্ড সংগ্রহ করে। প্রাপ্ত তথ্য পর্যালোচনা করে দুদক আইএফআইসি ব্যাংকে সিআরআই এর নামে ৩৫ কোটি ২১ লাখ টাকার একটি এফডিআর খুঁজে পায়। এছাড়া সোনালী ব্যাংকের লেনদেনের রেকর্ডও পাওয়া গেছে। Desk report, Public Post, Dhaka.